আমার আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান, যারা ইযা ফাআলু সংগঠিত করেছে ফাহিশাতান জীবনের অন্যায়, আও যালামু আনফুসাহুম নিজের জীবনের প্রতি যারা জুলুম করেছে, যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম, আল্লাহর কাছে মাপ চান, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে মাপ দিয়া দিবে। ওয়া মান ইয়াগফিরু যুনুবা ইল্লাল্লাহ, আমার আল্লাহর কাছে মাপ চাইলে আমার আল্লাহ মাপ দিয়ে দেবেন। আমার ভাইরা, ওয়ালাম ইউসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, শুধুই নয়, আর আয়াতে আমার আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা আমিলুস সাইয়্যাতি সুম্মা তাবু মিন বাদিহা ওয়া আমানু। এবার আসল কথা বলছেন আমার আল্লাহ, ফামান তাবা মিন ফামান তা ওয়াল্লাযীনা আমিলুস সাইয়্যাত সুম্মা তাবু মিন বাদি যুলমি। এরপর আমার আল্লাহ বলেছেন সাইয়্যাত আমিলুস সাইয়্যাত, তুমি অন্যায় করেছো, সুম্মা তাবু মিন বাদিহা, তওবা করার পরে আমানু, এবারে তুমি ঈমান নিয়ে পরিপূর্ণভাবে শুধরায়া যাও। কি কি বলছেন আমার আল্লাহ? অন্যায় করেছি, অন্যায় হয়েছে, আমরা আদম সন্তান অন্যায় করতে পারি, আমার আল্লাহ এটা জানে, এজন্য আমার অন্যায় হয়েছে, মিন বাদিহা ওয়া আমানু, আমার কাছে তওবা করলে এরপর ঈমান আনে শুধরায় প্রকৃত মুসলিম হয়ে যাও। তার দৃষ্টান্ত হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপরে কঠোর যে সকল কাফের ছিল তাদের দৃষ্টান্ত। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রাস্তা দিয়ে হেঁটে যেতেন, সাধারণ মেয়েরা তাকে দেখে ভয় পেয়ে লুকাতো। তাহলে এই লোক কি ভালো ছিল? ইসলাম কবুল করার আগে কি খুব ভালো ছিল নাকি? যা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হয়, হ্যাঁ, ওদেরকে দেখলে মেয়েরা ভয় ভয় দৌড়ায়। ওমরের চরিত্রটা ছিল এরকম। ওমর যখন ইসলামের আলো নূর পেয়ে গেল, কোরআনে নূর পেয়ে গেল, রাসূলের সংস্পর্শ পেয়ে গেল, মিন বাদিহা ওয়া আমানু, ফিরে আসলো ইসলামের পথে, ঈমান আনলো, তার জীবনটাকে পরিপূর্ণ ইসলামের মধ্যে সাজিয়ে গুছিয়ে আল্লাহকে উপহার দিল। আল্লাহ ওমরের মর্যাদা বাড়িয়ে দিয়েছে না কমায় দিয়েছে? আমার ভাইরা শুধু এই নাই, বনি ইসরাঈলের জন্য 99 জন মানুষকে হত্যা করেছে। হত্যা করার পর এখন চিন্তা ভাবনা করলো, হায় রে, জীবনে অনেক অন্যায় করেছে, 100 জন পরিবারকে আমি নিঃস্ব করে দিয়েছি, হত্যা করেছে, তাদের প্রতি জুলুম করেছে, অন্যায় করেছে, এবার যদি আমার মৃত্যু হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। আমি যখন তার দরবারে উঠব, আমার জীবনের ব্যাকগ্রাউন্ডের দিকে যদি তাকাই, ভালো কাজ আমার দ্বারা হয় নাই, সব অন্যায় কাজগুলো আমার দ্বারা হয়েছে। এ ব্যক্তি দৌড়াচ্ছে তো তার জন্যে, রাস্তায় বেয়ে বেয়ে চলে যাচ্ছে তরবারি হাতে। একজন সাধারণ হুজুর টাইপের লোককে দেখে ডাক দিয়ে বলছেন, হুজুর, আমি এরকম আমার জীবনের ব্যাকগ্রাউন্ডের কথা, ইতিহাসের কথা তার সামনে আলোচনা করলাম। এবার বললেন, হুজুর, 100 জন 99 জন মানুষকে আমি হত্যা করেছি, দুনিয়ার বুক থেকে নিশ্চিহ্ন করে দিয়েছি, বিদায় করে দিয়েছি। বলেন তো হুজুর, আমার জীবনের অপরাধ কি মাফ হবে? এই ব্যক্তি ডাক দিয়ে বলল, 100টা মানুষ ও 99টি মানুষ যদি হত্যা করে ফেলো, এর কি গুনাহ মাফ হয় নাকি? এই সন্ত্রাসী এই যুবকটা ডাক দিয়ে বলল, যদি 199 জন মানুষকে হত্যা করে জীবনে যদি অন্যায় মাফ না হয়, তাহলে তোমার আর বাঁচা নাই। সঙ্গে সঙ্গে তাকে দুনিয়ার বুক থেকে বিদায় করে দিল। সামনের দিকে সূচনা, উত্তাল হৃদয় নিয়ে সামনে দিয়ে চলে যাচ্ছি। যেতে একজন আবার একটা দরবেশ টাইপের লোকের কাছে যায়, বললেন, ইয়ার ওগো আল্লাহর প্রিয় বান্দা, আমি আমার জীবনে 100টা লোক হত্যা করেছি, আগে 99 জন করেছিলাম, প্রতিমধ্যে বেরিয়ে চলে আসলাম, তাকে বললাম আমার তওবা কি কবুল হবে নাকি? এই চিন্তা ভাবনা নিয়ে তাকে যখন জিজ্ঞাসা করলাম, সে বলল না, তওবা কবুল হবে না। আমার ভিতরে খুব সঞ্চয় হলো, তাকেও দুনিয়াতে বিদায় করে দিয়েছি। এইবার বলেন তো আমার জীবনের অন্যায়গুলো কি মাফ হবে নাকি? এই ব্যক্তি বলছে, যদি আমিও বলি যদি অন্যায় হত্যা মাফ হবে না, তাহলে আমিও তো শেষ। এরকম মানুষ আছে না নাই? এই ব্যক্তি ডাক দিয়ে বলেন, কৌশল করে ডাক দিয়ে বললেন, যান ওই যে গ্রাম দেখা যায়, আমার চেয়ে বড় মৌলবী ওই জায়গায় আছে, আপনি ওই জায়গায় গেলে সমাধান পেয়ে যাবেন। হৃদয়ের মধ্যে ঢেউ চলছে পরিবর্তনের, কেমনে নিজের জীবন থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করা যায়। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমার এমন নামা নিয়ে দেখো আমার আল্লাহ জিজ্ঞাসা করলে আমার উত্তর দেওয়ার মতো কিছুই থাকবে না, পরিবর্তন যদি না হয়। আমার ভাইরা দৌড়াচ্ছে পরিবর্তনের জন্য, দৌড়াতে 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 ওই গ্রামের কাছে গেলে যে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে তার জানটুকু কবজ করে নেয়। চলে আসলেন দুইজন ফেরেশতা, দুই দল, একটা রহমতের ফেরেশতা, একটা আযাবের ফেরেশতা চলে আসলেন। আযাবের ফেরেশতা তাকে টানাটানি করে, রহমতের ফেরেশতা টানাটানি করে। একজন বলে না একে নিয়ে যাব আমরা, আর একজন বলে, আর এক দল বলে না আমরাও নিয়ে যাব।
দুই দল বাক বিতণ্ড শুরু হয়ে গেল, ফিরে গেলেন আল্লাহর কাছে। আল্লাহ রাব্বুল আলামিন সমাধান দিয়েছেন দুই দলকে, ডেকে বলছেন, দুই দলের যাও, জেনে রাখো ওই ব্যক্তির বাড়ি আর তওবার জন্য দৌড়াচ্ছ ওই গ্রাম, পরিমাপ করো, পরিমাপ করে দেখো যেই দিকে বেশি হবে, বাড়ির দিকে যদি বেশি হয় তাহলে নাজাত নাই, আর যদি তওবার জন্য দৌড়াচ্ছে ওই গ্রাম যদি বেশি হয়, কম হয়, তাহলে নাজাতের ব্যবস্থা আছে। পরিমাপ করা হলো, বুখারীর হাদিস, পরিমাপ করা হলো, পরিমাপ করিয়া দেখা গেল ওই গ্রামটা একদিক পরিমাণ কম। সুবহানাল্লাহ বলেন। বিভিন্ন দর্শকদের বলেছেন, জমিন থেকে আল্লাহ ডাকতে বলছেন, জমিন আমার এই গোলাম, আমার এই গোলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তওবা না, তাওবাতান নাসুহা হতে হবে। কি হতে হবে? আমার ভাইরা, জমিন থেকে বলে, জমিন ওই লাশটাকে একটু সামনের দিকে এগিয়ে দাও। আমার আল্লাহ রাব্বুল আলামিন জমিনের কথা শুনল, জমিন লাশটাকে দিল। আমার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ব্যক্তিটার তওবা কবুল করে নিয়ে জান্নাতের বাসিন্দা হিসেবে ঘোষণা করলেন।